আজ আমি দুটো ঘটনা আপনাদের সামনে তুলে ধরব এবং তারপরে সহজেই আমি এইটার শিরোনাম দিয়েছি এবার খেলা শুরু, কেন সেটা বিশ্লেষণ করব। প্রথমত আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট পুনরায় আবার বলেছে যারা দাগি প্রার্থী তাদের থেকে কেন টাকা উদ্ধার করা হচ্ছে না। এটা একবার নয়, এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কিন্তু বারংবার বলে চলেছে যারা দাগি তাদের থেকে টাকা আদায় করতে হবে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ছিল যাদের দাগি, যারা টেইন্টেড, তারা যে মাইনা পেয়েছেন তাদের সেই মাইনার সঙ্গে 12% সুদ যোগ করে টাকা ফেরত দেওয়া হবে। এরপর সুপ্রিম কোর্টও কিন্তু সেই রায়ই বজায় রেখেছে। সেটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যখন ছিলেন তখন তিনি সেই রায় বজায় রেখেছিলেন। তারপর একাধিকবার এখন যখন সুপ্রিম কোর্টে এসএসসি এবং বহু প্রার্থী মামলা করছেন, সেসব মামলায় সুপ্রিম কোর্ট কিন্তু বারবার করে এসএসসিকে ভৎসনা করছে এবং তাদের জিজ্ঞাসা করছে কেন দাগিদের বাঁচানোর চেষ্টা হচ্ছে, দাগিদের হয়ে কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে সওয়াল করছেন। এখানেই শেষ নয়, দাগিদের যে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল আবার পরীক্ষায় বসার জন্য 7 তারিখ, সেটা বাতিল করা হয়েছে এবং বলা হয়েছে একজন দাগিও যদি পরীক্ষায় বসেন, সেটা যদি সামনে আসে, তাহলে এই যে নতুন পরীক্ষা হলো 7 তারিখ এবং 12 তারিখ হবে, 14 তারিখ হবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আবার পুনরায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দেওয়া হবে। এইটা যেমন একদিকে, কিন্তু আবারও আদালত কিন্তু বারংবার বলেই চলেছে যে দাগিদের টাকা ফেরাতে হবে। দাগিদের টাকা ফেরাতে হলে রাজ্য সরকারকে একটা বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই বিজ্ঞপ্তি জারি করা তো দূরের কথা, মুখ্যমন্ত্রী কিন্তু এখনো বারবার করে এই দাগিদের পাশেই দাঁড়িয়েছেন। আমরা দেখেছিলাম এসএসসির তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছিলেন যে কতবার শাস্তি পাবে তারা, একবার তাদের চাকরি বাতিল হয়ে গেল, তারা পুনরায় পরীক্ষা দিতে পারবে না, এটা তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ। পরবর্তীকালে অবশ্য এসএসসি তার থেকে পিছিয়ে আসে। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে আবার আদালতে গিয়ে জানান যে না, এরা প্রমাণিত যে এই 1806 জনের যে তালিকা, যখন এদের মধ্যে 350 জন, এই 1806 জন দাগি শিক্ষক, তারা যখন পুনরায় হাইকোর্টে আবেদন করেছিলেন, তারা পরীক্ষা দিতে চান, তখন এসএসসি সরাসরি বলে না, এরা দাগি, সেটা প্রমাণিত, সেটা তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, সিবিআই তদন্তে উঠে এসেছে যে এরা দাগি। এরপর সুপ্রিম কোর্টেও কিন্তু একইভাবে এই যারা দাগি শিক্ষক যায়, সুপ্রিম কোর্ট তাদের বাতিল করে দিয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট দ্ব্যর্থহীন ভাষায় বলেছিল যে এই দাগিদের জন্য প্রচুর যারা যোগ্য শিক্ষক তাদের আজকে চাকরি গেছে, তারা আজকে পথে বসেছেন, অতএব দাগিদের টাকা ফেরাতে হবে। শুক্রবারও কিন্তু একই কথা সেখানে বলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস মিট করে বলেছেন যে কিছুদিনের মধ্যে এই যে যাদের শিক্ষকতা থেকে চাকরি চলে গেল তাদের গ্রুপ সিতে ফেরানো যায় কিনা সেটা তাদের আইনি পরামর্শ তাদের নেওয়া হচ্ছে। একদিকে আর কি শিক্ষকদের যখন তারা পরীক্ষা দিয়েছেন সেখানে তারা অনিয়ম করেছেন বা টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা র্যাঙ্ক জাম্প হয়েছে, যেভাবেই হয়েছে তারা আনফেয়ার মিনস অবলম্বন করেছেন, তাদের জন্য আবার গ্রুপ সির দরজা খুলে দেওয়ার চেষ্টা করছে এই রাজ্য সরকার। আমি সেটা নিয়ে এখন আদালতে যাইনি, স্বাভাবিক আদালতে গেলেও আদালত যেভাবে দাগিদের বিরুদ্ধে বারবার করে তাদের পর্যবেক্ষণ দিচ্ছেন করা, তারপর তাদের কথা কতদূর থাকে, এই রাজ্য সরকার যদি এইটা নিয়ে যায় সেখানে রাজ্য সরকারের আবার ভৎসনার মুখে পড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এবার আসল খেলা শুরু। কেন? এবার দাগিদের টাকা ফেরত দিতে হবে। আর এই রাজ্য সরকারের বিরুদ্ধে ইতিমধ্যে কন্টেম্পট অফ কোর্টের সেই অভিযোগও কিন্তু জমা দিয়েছেন আইনজীবীরা। তারা বলছেন আদালতের নির্দেশ থাকার পরও সেই নির্দেশকে মান্যতা দেওয়া হয়নি, সেই কন্টেম্পটের এখনো কিন্তু কেসটা হয়নি। সুপ্রিম কোর্ট যেটা বলছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এক একটা রায় দিতে গিয়ে নিজেদের মতো পর্যবেক্ষণ করছেন, কিন্তু কন্টেম্পটেরটা কবে উঠবে সেটা দেখায়। ফলে এইবার একদিকে যখন এই টাকা ফেরাতে হবে, টাকার অ্যামাউন্টটা কিন্তু কম নয়, একজন শিক্ষকের 5 বছরের চাকরির টাকা, তার সঙ্গে 12% সুদ, টাকাটার পরিমাণটা কিন্তু অনেক টাকা পড়বে। একদিকে এদের মধ্যে অনেকেই হয়তো টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, তারা হ্যাঁ সেটা তো অন্যায় করেই ছিলেন, কিন্তু আবার তাদের টাকা ফেরত দেওয়া মানে তারা কোথা থেকে টাকা ফেরত দেবেন সেখানে ঠিক ঠিকানা নেই। এবার যেটা হবে, টাকা ফেরাতে শুরু করলেই এরা কিন্তু মুখ খুলতে শুরু করবেন। এই দাগি শিক্ষকেরা এখনো মুখ খোলেননি। এবার টাকা যখন ফেরত দিতে হবে, ফলে যারা এদের মধ্যে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কাকে টাকা দিয়েছিলেন, সেটা কিন্তু তারা এবার মুখ খুলবেন। কারণ তাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, তাদের সামাজিক সম্মান নষ্ট হয়েছে। এবার টাকাটা যখন ফেরাতে হবে, সেই টাকা তারা ফেরত দেবেন কি করে? তাদের ঘটি বাটি জমি সবই তো তাহলে বিক্রি করে দিতে হবে। তাহলেও আবার 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা জানি না তারা কোথা থেকে ফেরাবেন। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু তারা এবার টাকাটা ফেরত দিতে গেলেই একাধিক তৃণমূল নেতা, একাধিক শাসক দলের কেষ্টবিষ্টুদের নাম উঠে আসবেই। জানি না সেটা এই জল কতদূর পর্যন্ত গড়ায়। এইটা একরকম। দ্বিতীয়টা সেটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়োগের দুর্নীতিতে চার্জ ফ্রেম হয়েছে সিবিআই এর বিশেষ আদালতে, এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায় সহ যারা যারা মোট 21 জনের নামে এই চার্জটা ফ্রেম হয়েছে, সেখানে পার্থ চট্টোপাধ্যায় বলেছেন তিনি নির্দোষ, কারণ শিক্ষামন্ত্রী হিসাবে এসএসসি কিভাবে চলবে সেটা তিনি জানতেন না, সেটা তিনি দেখতেন না, এবং তিনি সেটা কল্যাণময় গঙ্গোপাধ্যায় যিনি পর্ষদের সভাপতি ছিলেন, এসএসসির যারা ছিলেন চেয়ারম্যান হতে পারে, উপদেষ্টা হতে পারে, তাদের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছিলেন। সেখানে বিচারপতিকে বলেছেন তিনি নির্দোষ। তাছাড়া অনেক কথা বলেছেন, কিন্তু আমি যে কথাটা মূল কথাটা ধরতে চাইছি, তিনি নির্দোষ, এই কথাটা তিনি বলেছেন। কিন্তু প্রশ্ন যেটা সেটা হচ্ছে এই যে পরামর্শদাতা যে শান্তিপ্রসাদকে করা হয়েছিল, সেখানে তো সরকারি তরফে শান্তিপ্রসাদকেই চাপানো হয়েছিল, সেখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তাহলে শিক্ষামন্ত্রী হিসেবে তার কোনো দায় নেই? তার সঙ্গে কথা না বলে তার দপ্তরে এসএসসির চেয়ারম্যান নিযুক্ত হয়ে গেলেন যে কিভাবে এসএসসি করবে, যার মাধ্যমে অন্যত্র দুর্নীতিটা হয়েছে। হ্যাঁ, এখানেও এবার খেলা হবে। কেন বলছি? পার্থ চট্টোপাধ্যায় নিজে নির্দোষ, এইটা প্রমাণ করার জন্য দায় চাপিয়ে দিচ্ছেন এসএসসির ঘাড়ে, দায় চাপিয়ে দিচ্ছেন পর্ষদের ঘাড়ে, আর কি অফিসারদের ঘাড়ে। এবার অফিসারদের কাছে যখন এই জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ প্রত্যেকেই তার মতো করে তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন। এবার অফিসারদের যখন জিজ্ঞাসাবাদ করা হবে, তারাও তো চুপ করে থাকবে না, তারাও তো মুখ খুলবে। কেউ তো বলবে না যে হ্যাঁ আমি সব করেছি, পার্থ চট্টোপাধ্যায় নির্দোষ, এটা কেউ কারোর ঘাড়ে নেবে না। কারণ তাহলে ইতিমধ্যে 3-3.5 বছর জেল হয়ে আছে, এবার যদি তার পুরোটা ঘাড়ে নেয়, তাহলে প্রথমে তো সামাজিকভাবে সে একেবারেই কোণঠাসা হয়ে যাবে। এখন তাদের যা অবস্থা তার থেকেও করুণ পরিণতি হবে, প্লাস আইনগতভাবেও তার ঘাড়েই সব চাপবে। ফলে কল্যাণময় হতে পারে, সেটা সুবীরেশ হতে পারে, সেটা অশোক সাহা হতে পারে বা শ্রীপর্ণা হতে পারেন, যারা যারা এখানে যুক্ত আছেন তারা প্রত্যেকেই অন্যের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করবেন। তারা এরপরে জানি না তাদের কাছে কি তথ্য বা প্রমাণ আছে, তারা এবার শিক্ষামন্ত্রীর দিকে ঠেলার চেষ্টা করবেন বা আরো উপরের দিকে ঠেলার চেষ্টা করবেন। প্রত্যেকেই তাদের নামে চার্জ ফ্রেম হয়ে গেছে তাদের। এবার প্রত্যেকে যখন বক্তব্য রাখবেন একে অন্যের দিকে দায় ঠেলাঠেলি করার সম্ভাবনা কিন্তু সেখানে প্রবল। কেউ বলতে পারবে না যে দুর্নীতিটা হয়নি, দুর্নীতিটা হয়েছে, কার জন্য হয়েছে, এটা তো ভুল নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দুর্নীতিটা হয়েছে, হয়েছে কার জন্য। এবার শুরু সেই দায় ঠেলাঠেলির পালা। এবং সেখানে একদিকে আমরা দেখছি যারা টাকা দিয়ে চাকরি পেলেন দাগি হিসাবে, যারা আর কি আদালতের খাতায় যাদের নাম উঠে এলো, তারা এরপরে এবার টাকা ফেরত হবে, তারা নাম বলবেন শাসক দলের কোন কোন নেতাকে টাকা দিয়েছেন। আবার পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ, এরা শান্তিপ্রসাদ, এরা এবার দায় ঠেলার চেষ্টা করবেন একে অন্যের ঘাড়ে যে কার নির্দেশ। সেখানে অনেক কিছু কি উঠে আসবে আগামী দিন সেটা বোঝা যাবে। অতএব বললাম যে এবার খেলা শুরু। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।